নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন আমাদের একটা মেশিন ডেলিভারি হলো। এটা আমাদের পূর্ব বর্ধমানে। বন্ধুরা, একটা মেশিন ডেলিভারি দিলেই হয় না, সেই মেশিনটাকে সঠিকভাবে ইনস্টলেশন করা এবং ঠিকঠাক ট্রেনিং দেওয়া, এটা হচ্ছে মূল কাজ। তো আমাদের দেখতেই পাচ্ছেন টেকনিশিয়ান দ্বারা আমরা মেশিন ইনস্টল করছি এবং আমরা কাস্টমারকে সঠিকভাবে ট্রেনিং প্রোভাইড করছি। তো বন্ধুরা, আপনারা যদি এইরকম একটা ধূপকাঠির মেশিন নিয়ে কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা তো আপনারা জানেন, Anurag agarbatti, Bethuadahari, Nadia. Phone number 8346033809। বন্ধুরা, আমরা শুধু মেশিন দিই না, আমরা তার সাথে সাথে কাস্টমারের ফিডব্যাকও দিই। তার মানে টোটাল পশ্চিমবঙ্গের ভিতরে চ্যালেঞ্জ করে বলতে পারবো, কোনো মেশিন বিক্রেতা তাদের কাস্টমারের ফোন নাম্বার আপনাকে দেবে না, কিন্তু আমি আপনাদের কাস্টমারের ফোন নাম্বার দিয়ে দেবো। আমার যে সমস্ত কাস্টমার আমার কাছ থেকে মেশিন কিনেছে এবং মেশিনটা কিনে তারা কি সফল নাকি তারা মেশিনটা কিনে কোনো কারণে ঠকে গিয়েছে, সেটা কিন্তু আপনারা তাদের মুখ থেকেই জানতে পারবেন। তো বন্ধুরা, দেরি কিসের, আজই চলে আসুন বেথুয়াডহরি, নদিয়া, অনুরাগ agarbatti তে। আমরা শুধু মুখেই বলি না, আমরা কাজেও করে দেখাই। তো আসুন, দেখুন, বুঝুন এবং তারপরে ব্যবসা শুরু করুন।